জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা মাতাজিরা, আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহার বাড়ির রাধা কৃষ্ণের প্রতিষ্ঠা বার্ষিকীর পূজা। আপনারা সবাই নিষ্ঠার সাথে আমার এই ক্ষুদ্র প্রয়াস রাধা কৃষ্ণের পূজা আপনারা সবাই উৎসব সেটা নিষ্ঠার সাথে দেখুন এবং আপনারাও বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের এভাবেই পূজার মাধ্যমে তাকে আপনাদের গৃহটাকে কৃষ্ণ ধামে রূপান্তরিত করুন। আজকে আমাদের কাছে অনেক ভক্ত মাতাজি চলে এসেছে। ভক্তরা মাতাজিরা ভগবান শ্রীকৃষ্ণের রাধা কৃষ্ণের এই পূজা অনুষ্ঠানে
ওম নমঃ শিবায় নমঃ।
hare krishna, রাধে রাধে, hare krishna, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, হরি বল হরি বল হরি বল, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে,
ওম শিবায় শান্তায় পবিত্রায়
hare krishna hare krishna, রাধে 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 প্রভুরা, হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
ওম ভবন্তু। ওম সদ্যপাত প্রসংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈবং পরমাঙ্গতিম এতে গন্ধ পুষ্পঙ্গং গঙ্গা ওই নম। এতে গন্ধ পুষ্পং আধার সত্তায়ং কমলাসনায় নম। অশ্বাসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কুর্মদেবতা আসনং উপবেশনং বিনিয়োগ পৃথিত্বয়াং ধীতালোকা বৃষ্ণুরং তঞ্চধারাং মাগ্নিত্বং পবিত্রং কুরুচাসনং।
আরে রান্নাঘর এই পাশে পিছনে তারপরে এটা কইছিলাম যে তাহলে আমরা দোতলাতেই করি, তাহলে রান্নাঘরের ওইটা দিয়ে একদম নিয়ে আনে।
আচ্ছা, নাম চন্দনং তুলসী পত্রং বহুরূপায় বিষ্ণুবায় ওম ক্লীং কৃষ্ণায় বাসুদেবায় গোপীবল্লভায় ওম পরমাত্মানে স্বাহা। ওম সচন্দনং তুলসী পত্রং বহুরূপায় বিষ্ণুবায় কৃষ্ণ ক্লীং কৃষ্ণায় বাসুদেবায় গোপীবল্লভায় ওম পরমাত্মানে স্বাহা।
হরি বল হরি বল হরি বল।
হরি বল।
ওম এতদ সচন্দনং তুলসী পত্রং ওম ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় গোপীবল্লভায় পরমাত্মনে স্বাহা।
এবার পুরো অঙ্গ দিয়ে দাও, আগে নাকে তারপর গলায়। এই বেশি কিন্তু বোলানিটা নাই।
পরে একটু তিলক তিলক করা দিতে পারতাম,
হ্যাঁ, একটু জল দিয়ে দিয়েছি।
ওম এতদ সচন্দনং তুলসী
পরে একটু তিলক করা দিতে পারতাম।
ওই তো পড়ানো আছে।
পত্রং ওম ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় গোপীবল্লভায় ওম পরমাত্মানে স্বাহা। ওম ক্লীং কৃষ্ণায় ওম এতদ সচন্দনং তুলসী পত্রং ওম ক্লীং কৃষ্ণায় বাসুদেবায় গোপীবল্লভায় পরমাত্মনে স্বাহা।
ওং ক্লিং কৃষ্ণায় বাসুদেবায় গোপীবল্লভায় পরমাত্মানে স্বাহা। ওং এতদ সচন্দনং তুলসীপত্রং ওং ক্লিং কৃষ্ণায় বাসুদেবায় গোপীবল্লভায় পরমাত্মনে স্বাহা।
ও ওরকম দিয়েই দে, আমার তো দেওয়াই আছে।
ওং এতদ সচন্দনং তুলসীপত্রং ওং ক্লিং কৃষ্ণায় বাসুদেবায় গোপীবল্লভায় ওং পরমাত্মনে স্বাহা। ওং এতদ সচন্দনং তুলসীপত্রং ওং ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় গোপীবল্লভায় ওং নমো পরমাত্মনে স্বাহা।
hare krishna রাধে রাধে।
ওং সচন্দনং তুলসীপত্রং বহুরূপায় বিষ্ণুবায় ওং ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় গোপীবল্লভায়। কার্তিক মাসে শুক্ল শুক্লকৃষ্ণ পক্ষে প্রতিপদ্যাং তীর্থ জয়ন্তী মহর্ষি গোত্রস্য সুজিত নাহা দাসস্য গণপত্যাদি দেবতাং পূজা পূর্বকং সর্বসৌভাগ্যবর্ধনং সর্বপচ্ছান্তিপূর্বক সর্ববিঘ্ন বিনাশার্থে শ্রী রাধা কৃষ্ণং পূজা কর্মণি এতে গন্ধপুষ্পং।
hare krishna রাধে রাধে।
রাধে রাধে।
কেমন আছো তুমি?
ভালো আছি।
কত মালা জপো প্রতিদিন বলো?
দুমালা।
দু মালা। বাস। সবাই কৃষ্ণ ভক্ত। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহার বাড়িতে যে পাঁচ বছর আগে আমি রাধাকৃষ্ণের প্রতিষ্ঠা বার্ষিকী করেছিলাম এই রাস যাত্রায়, তার বাৎসরিক পূজায় আজ বিশাল ভক্ত সমাগম হয়েছে।
দেবায় গোপীবল্লভায় পরমাত্মনে স্বাহা।
ভক্তরা মাতাজিরা, আপনাদের বাড়িতেও এরকম রাধাকৃষ্ণের সেবার মাধ্যমে আপনার বাড়িটাকে কৃষ্ণ ধামে রূপান্তরিত করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত থাকবেন, তাহলেই আমাদের এই দুর্লভ মানব জীবন সার্থক হবে। হরি বল, হরি বল, hare krishna, রাধে রাধে। hare krishna hare krishna Krishna Hare Radhe, hare Rama hare Ram.
বিষ্ণুবে নমঃ এতদ সম্প্রদায়নাং ওং গাং গণেশায় নমঃ এত গন্ধপুষ্পং গাং গণেশায় পানার্থ জলায় নমঃ এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ এতদ সম্প্রদায়নাং ওং গাং গণেশায় নমঃ এত গন্ধপুষ্পং গাং গণেশায় ধূপায় নমঃ এতদ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ এতদ সম্প্রদায়নাং এতদ সম্প্রদায়নাং ওং গাং গণেশায় নমঃ এত গন্ধপুষ্পং গাং গণেশায় দীপায় নমঃ এতদ অধিপতয়ে দেবায়ং শ্রী বিষ্ণুবে নমঃ এতদ সম্প্রদায়ানাং ওং গাং গণেশায় নমঃ এত গন্ধ পুষ্পং গাং গণেশায় মিষ্টান্নয় নমঃ এত গন্ধ পুষ্পং গাং গণেশায় মিষ্টান্নয় নমঃ এতদ অধিপতয়ে দেবায়ং শ্রী বিষ্ণুবে নমঃ এতদ সম্প্রদায়ানাং ওং গাং গণেশায় নমঃ এত গন্ধ পুষ্পং গাং গণেশায় লড্ডুকায় নমঃ এতদ অধিপতয়ে দেবায়ং শ্রী বিষ্ণুবে নমঃ এতদ সম্প্রদায়ানাং ওং গাং গণেশায় নমঃ এত গন্ধ পুষ্পং গাং গণেশায় এত গন্ধ
এখনো ও আবার এই হাওয়াটার মধ্যে যাইতেছে, ওর আবার শরীরটা খারাপ হয়ে পরশুদিন আবার পরীক্ষা।
hare krishna রাধে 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 রাধে
পুষ্পং গাং গণেশায় আচমর্যামি নমঃ এতদধিপতয়ে দেবায়ং শ্রী বিষ্ণুবে নমঃ এতায় নমঃ এত গন্ধ পুষ্পং ওম রাধা কৃষ্ণায় নমঃ।
রাধে রাধে।
ওম
এই আমার মার কি এখনো কাজ? মায়ার কি এখনো কাজ? কি কাজ? একটা শঙ্খ নিয়ে আইও না।
ওম খড়গং স্থূলং তনু গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং মধুপব্বং গন্ধলুবুধং দন্দাঘাত বিদারিতং সিন্দুর শোভাকরং বন্দে শৈল সুতাসুতং গণেপতং
দেখো তো এই যে মায়া কি করে গো? মা পূজা দিতে বইছে।
ভগবত hare krishna রাধে রাধে
সিদ্ধি গণেপতং সিদ্ধিং ভবতু। এত গন্ধ পুষ্প
ওই দরজাটা দিছে।
বলো hare krishna রাধে রাধে
এত গন্ধ পুষ্পং ওম গাং গণেশায় নমঃ এত গন্ধ পুষ্পং গাং গণেশায় নমঃ এত গন্ধ পুষ্পং ওম গাং
তুই কোথায় যাস? বাইরে যাইস না, শরীর খারাপ হবে।
hare krishna.
গণেশায় নমঃ। ওম গণেপতং।
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Om Namo Bhagavate Vasudevaya. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। এতদ সম্প্রদায়ানাং ওম নমো রাধিকা ওই নমঃ। এতে গন্ধ পুষ্পং নমো রাধিকায় ধূপায় নমঃ। এতদ ধীপতয়ে দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। এতদ সম্প্রদায়ানাং ওম নমো রাধিকা ওই নমঃ। এতে গন্ধ পুষ্পং নমো রাধিকায় দীপায় নমঃ। এতদ ধীপতয়ে দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। এতদ সম্প্রদায়ানাং ওম নমো রাধিকা ওই নমঃ। এতে গন্ধ পুষ্পং নমো রাধিকায় পানার্থ জলায় নমঃ।
Hare Krishna.
এতদ ওম সচন্দনং তুলসী পত্রং ওম ক্লিং কৃষ্ণায় বাসুদেবায় গোপীবল্লভায় পরমাত্মান স্বাহা। ওম সচন্দনং তুলসী পত্রং ওম ক্লিং কৃষ্ণায় বাসুদেবায় গোপীবল্লভায় পরমাত্মনে স্বাহা। ওম এতদ সচন্দনং তুলসী পত্রং ওম ক্লিং কৃষ্ণায় বাসুদেবায় গোপীবল্লভায় পরমাত্মনে স্বাহা। ওম স
Krishna Hare Hare, Hare Rama
একদন্ত মহাকায় গজাননং বিঘ্ননাশং ওম দেবেন্দ্র নন্দিনী মন্দারং মকরন্তং করুণারুণা হেরম্বং চরণাম্বুজং এতে গন্ধপুষ্পং গঙ্গনেশায় নমঃ।
Rama Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Rama Hare Rama Ram Ram Hare Hare Hare
দেবায় গো ব্রহ্মণ্যং হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম ত্রৈলক্য পূজিতং শ্রীমৎ সদা বিজয়বর্ধনং শান্তিং কুরু গোদাপানে নারায়ণং শঙ্করণে। ওম নমো নারায়ণায় নমঃ।
সীমা আইছে।
ভজ ভকত বৎসল শ্রী গৌর হরি, ভকত বৎসল শ্রী গৌর হরি, শ্রী গৌর হরি সহি গোষ্ঠ বিহারী নন্দ যশোমতী চিত্ত হরি। আজ ভকত বৎসল শ্রী গৌর হরি। বেলা হলো দামোদর আইস এখন, ভোগ মন্দিরে বসি কর ভোজন। নন্দের নির্দেশে বসে গিরিবর ধারী, বলদেব সখা হইছে সারি সারি। আজ ভকত বৎসল শ্রী গৌর হরি, আজ ভকত বৎসল শ্রী গৌর হরি। শাখাদি ভাজি নালিতা কুষ্মান্ডা নয়ন যুক্তবতী দধি মুক্তা কান্ডা। শাখাদি ভাজি নালিতা কুষ্মান্ডা কালী যুক্ত দম্ভি দধি মুক্তা কান্ডা। ভোগ পরামর্শ বরা রচিতা খণ্ড অন্তরি পুস্তক করি করি মায়া সান্ডা। ভগবান শ্রী গৌর হরি। ভগবান শ্রী গৌর হরি। কঠোর অমৃত কেলি ব্রহ্মা সারা অমৃত রসালা অন্ন দ্বাদশ প্রকার। কঠোর অমৃত কেলি ব্রহ্মা সারা অমৃত রসালা অন্ন দ্বাদশ প্রকার। তিন সার পরি লাড্ডু খায় রসাবলি, তিন সার পরি লাড্ডু খায় রসাবলি, ভোজন করে রসে কৃষ্ণ কহে করি ভগবান শ্রী গৌর ভগবান রাধিকার বিবিধ বঞ্চনা পরমানন্দে কৃষ্ণ করে না ভোজন। বলে বলে লাড্ডু খায় শ্রীনাথ মণ্ডল, বগল বাজায় আর দেয় হরি বল। রাধিকারি গানে হেরি নয়নে রতনে, হৃদয়ে ঠাই কৃষ্ণ যশোদা ভবনে। ভোজনান্তে গিয়া কৃষ্ণ সুবাসিতা বাড়ি, সবে মুখে প্রক্ষালয়ে হয়ে সারি সারি। ভগবান শ্রী গৌর হরি। সবে প্রজ্ঞালয়ে হয়ে সারি সারি ভক্ত প্রজ্ঞালিয়া যত সখা আনন্দে বিশ্রাম করে বলদেব সনে। তাম্বুলা রসালা আনে তাম্বুলা মশালা, তাহাকে কৃষ্ণচন্দ্র সুখে নিত্যা গেলা। বিশালাক্ষ স্মৃতি কুঞ্জ চরম দোলায়া বাবা পাদা বাসালা শ্রী গৌর হরি বাবা পাদা বাসালা শ্রী গৌর হরি। তাহাকে কৃষ্ণচন্দ্র সুখে নিত্যা গেলা, বিশালাক্ষ স্মৃতি কুঞ্জ চামর দোলায়া। অপূর্ব সচায় কৃষ্ণ সুখে নিত্যা যায়, যশোমতী আজ্ঞা পেয়ে ঘনিষ্ঠ আনিষ্ঠ। শ্রীকৃষ্ণ প্রসাদ রাজা পুঞ্জে হয়ে পৃথ, ললিতাদি সখীগণ অবশেষে পায়া বাজবা পাদা
মালা মালা তোলা দেয়, মালা মালা।
পাদা বাসলা শ্রী গৌর। মনে মনে সুখে রাধা কৃষ্ণ গুণ গায়, হরি লীলায় একমাত্র যাহার তোমরা গায় সেই ভক্তি বিনোদা বাজাবা পাতা বাসালা শ্রী গৌর হরি নিতাই গৌর হরি এই করি চরণ বন্দ, যাহা হইতে বিঘ্ন নাশ বিষ্ণু পুরাণ। এই চাই গোসাই যাবে মনে কৈলাবাস, radha krishna নিত্য লীলা কর প্রকাশ। যাহা হইতে বিঘ্ন নাশ বিষ্ণু পুরাণ। এই চাই গোসাই যাবে মনে কৈলাবাস, radha krishna নিত্য লীলা করিলা।
এই নিতাই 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 গৌরাঙ্গ, নিতাই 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 গৌরাঙ্গ। সেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, জগন্নাথের জয় ধ্বনি সর্বপ্রকাশ। এই কলি যুগে নিতাই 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 গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ। সেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, এই গৌর সেই Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Nitai Gaur Sitaram.
ভগবান শ্রীকৃষ্ণ কি, শ্রীমতী রাধারানী কি, রাজবাড়ী কৃষ্ণ ধাম কি, বৃন্দাবন ধাম কি, মথুরা ধাম কি, জগন্নাথ ধাম কি, পুরী ধাম কি, শ্রীক্ষেত্র শ্রীক্ষেত্র ধাম কি, মায়াপুর ধাম কি, নবদ্বীপ ধাম কি, সমবেত ভক্ত মন্ডলী কি, joy netai gaurang. hare krishna, Radhe Radhe. ভক্তরা মাতাজিরা, এখন আমাদের এই দাসবাড়িতে মহাপ্রসাদের আমরা ব্যবস্থা করেছি, আপনারা সবাই প্রসাদ পেয়ে যাবেন। hare krishna. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চুটকি, প্রসাদটা কেমন হয়েছে বল? প্রসাদ কেমন হয়েছে বল? হ্যাঁ, আমাদের ছোট্ট বৈষ্ণব। হ্যাঁ, ভগবত প্রভু, ভগবত প্রভু প্রসাদ কেমন হয়েছে বলেন? হ্যাঁ বলেন ছোট প্রভু, প্রসাদ কেমন হয়েছে?
মোচা লাগবে, এই যে একটু মোচা।
আরে আমাদের একটা ছোট্ট মাতাজি আছে, বলেন মাতাজি প্রসাদ কেমন হয়েছে? খুব ভালো।
মাকে দেবো? এই নন্দদি, একটা আলু হবে? দেখুন আলু একটা। এই পাক করছে আমার ননদ।
এই ওই মোচার জায়গাটা নিয়ে আসো না, চাটনিটা নিয়ে আসতে বলো।
আমার ননদ শুধু ভাত।
ভগবত প্রভু,
হ্যাঁ, এটা নাও, চাটনিটা নিয়ে আসো আর ওই মোচা দাও।
ভাগবত প্রভু।
এখন নিচে খালো, রাত্রেবেলা দুপুরে উপরে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।